এই শোনো না, আমাদের Ondho Bissas চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলে 1 লক্ষ পরিবার হবে। সবাই প্লিজ সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দাও প্লিজ।
দ্রুত জানা কি করব? এক জায়গায় দুইটা বাবার নাম দেওয়া যায় না।
আপনি ওনার নামই দেন।
অবশেষে শূন্যস্থান পূরণ হলো। বাবার নামের জায়গায় ফারহান সরোয়ার নামটি বসেছে। এসব কাগজে জায়গা চায় না মাহরুর, তাদের অন্তরে জায়গা চায়। মিষ্টিকে স্কুল ঘুরিয়ে দেখিয়ে বাহিরে আসে। মল্লিকাকে প্রশ্ন করল,
তুই তখন আমাকে থামালি কেন ফারহানের নাম লিখতে?
আমি ভেবেছিলাম আপনি কষ্ট পাবেন।
আমি কষ্ট পেলে আপনার কিছু আসে যায়?
নিজের ওপর কোনো নিয়ন্ত্রণ নেই। মাহরুরের ডাকে শরীরে লোম কাটা দিয়ে ওঠে। এই যে আপনি ডাকটা নতুন, সম্পূর্ণ নতুন। মল্লিকা তো ডাকে অভিমানে, পুরনো জমানো অভিমানে। মাহরুর ডাকে আদুরে, ডেকে ডেকে আকর্ষিত করে নিজের দিকে। তবে তার প্রশ্নটাও তেমনই খোঁচা দেওয়া। হাঁটতে হাঁটতে একটা পার্কে এসে থেমেছে। সামনেই বাচ্চাদের খেলার জায়গা। প্রথমে কিছুক্ষণ বেঞ্চিতে বসে বিশ্রাম নেবে বলে ভেবে নিল। কাঠের বেঞ্চের দুই ধারে মাহরুর মল্লিকা, মধ্যিখানে মিষ্টি। খেলতে খেলতে যাওয়ার বায়না থামাতে হাতে চিপসের প্যাকেট ধরিয়েছে। এর মধ্যে একটি বাচ্চা এগিয়ে এলো, হাতে ফুল ভর্তি বালতি নিয়ে জোরাজুরি করতে লাগলো ফুল কেনার জন্য। মাহরুর একবার মল্লিকার দিকে চায়। মহারানী ব্যস্ত আকাশ বাতাস দেখতে। বাচ্চার কাছ থেকে দুটো ফুল কিনে মল্লিকাকে শুকিয়ে মিষ্টির উদ্দেশ্যে বলল,
জানিস মিষ্টি, এই ফুলগুলোর নাম কি?
কি মামা?
এই ফুলগুলোর নাম চন্দ্রমল্লিকা। তোর মায়ের সাথে মিলে গেল দেখি।
মিষ্টির মুখে উৎসাহ দেখা দেয়। মায়ের নামের ফুল। মাকে ডেকে বলল,
মা দেখো তোমার নামের ফুল।
মল্লিকা চেয়েছে লাল সাদা চন্দ্রমল্লিকা ফুলের দিকে। মাহরুর মিষ্টির হাতে ফুলগুলো ধরিয়ে বলল,
আমার আর তোর পক্ষ থেকে তোর মাকে এই ফুলগুলো দে।
মিষ্টি একই উৎসাহের সাথে মায়ের দিকে ফুল এগিয়ে দেয়। মল্লিকা মিষ্টি হেসে গ্রহণ করলো। মিষ্টি এবার মাহরুরের দিকে চেয়ে বলল,
আমার নামের ফুল নেই মামা।
আছে তো।
পিছনে লুকিয়ে রাখা লাল গোলাপটা বের করে আনলো। মিষ্টির চোখের আড়ালে রেখেছিল। মেয়ের মাকে ফুল দেবে আর মেয়েকে দেবে না, তাকে হয়? গোলাপ ফুলটা এগিয়ে দিয়ে বলল,
এই ফুলের নাম মিষ্টি গোলাপ, নে।
দুজনের মুখেই বিশাল হাসি। মিষ্টিকে জড়িয়ে মাথায় মাথা ঠেকায়। অধীর চোখ দুটো চন্দ্রের ফুলে মনোযোগী। মুখটা দেখতে থাকলো। হাতে দেখছে যেন ভুলকেও চন্দ্রের নরম হাতে আদর করতে ব্যস্ত। শোক দেয়, ভীষণ শান্তি দেয় এই মুখটা। ইস, আগে যদি এভাবে খেয়াল করতো চন্দ্রকে। প্রেমিক অন্তরে অন্তঃস্থল থেকে একটি বাক্য প্রস্ফুটিত হয়।
সুন্দর লাগে তোকে।
হুম।
মাহরুর মাথা দোলায়, হেসে বলে,
কিছু না।
আচ্ছা।
চল কিছু খাবি, আমার আবার অফিসে যেতে হবে।
খাওয়া দাওয়ার পর্ব চুকেছে। মাহরুর সে বাড়িতে থাকে যে সেখানে দুটো সিঁড়ি, একটা সরাসরি ছাদ অবধি যায়, আরেকটা বাড়ির ভেতর দিয়ে। মাহরুর সর্বদাই পাশের সিঁড়িটা ব্যবহার করে। নানান মানুষের নানান প্রশ্ন হবে, জানতে চাইবে মল্লিকার সম্পর্কে। আগে নিজেদের মধ্যে সম্পর্কটা তো সুস্থ করুক, তারপর না হয় ঢাকঢোল পিটিয়ে জানানো যাবে সবাইকে। মিষ্টি ঘরে বসিয়ে দরজা বন্ধ করতে আসে মল্লিকা। মাহরুর ঠিক গতবারের ন্যায় মাথা ঠেকিয়ে বলে,
আসি।
মল্লিকা বরাবরের মতোই উত্তর দিল,
জি, খোদা হাফেজ।
আজাদ এসে হাজির বাগান বাড়িতে। বাড়ির বাজার আর টুকটাক কাজ সেই করে এখানে। আজকাল রেহালার কোমর ব্যথা বেড়েছে, বাড়বেই বা না কেন, ঘরের সব কাজ যে নিজেরই করতে হয় এখন। বিনা বেতনে যে চাকরানি ছিল সে তো চলে গেছে। ময়ের সাহস বেড়েছে আগের চেয়ে, কথায় কথায় পুলিশের হুমকি দেয়। কোমর চেপে নিচু হয়ে এগিয়ে আসলেন রেহালা বেগম, বললেন,
কি কি বাজার আনছস?
আপনি যা যা কইছেন সব আনছি।
আচ্ছা রাইখা যা।
আমতা আমতা করে আজাদ বলল,
খালা একটা কথা কইতাম।
ক।
ভাবিরে দেখলাম ওই যে হের চাচাতো ভাই আছে নাহি মাহি, হের লগে কি সুন্দর পার্কে ঘুরে বেড়াইতেছে।
রেহালা বেগম যেন ব্যথা ভুলে গেলেন, তরতাজা হয়ে উঠলেন, জানতে চাইলেন।
মাহির লগে ঘুইরা বেড়াই।
হ, মিষ্টিরও দেখছি, দেইখা মনে হইল ওরাই জামাই বউ। ওর আমাগো মিষ্টি হেরই মাইয়া, কোলে কইরা ওরে বাচ্চাগো খেলনায় খেলতাছিল।
রেহালা বেগম কপাল কুঁচকায় এদিক সেদিক চেয়ে দীর্ঘশ্বাস ফেলে ভাবনা চিন্তায় পড়ে গেল দাঁড়িয়েই। আজাদ তার মুখপানে চেয়ে। রেহালা বেগম এক পর্যায়ে বললেন,
এক কাম কর, রহিম মিয়ার বাড়ি আছে না, ওই বাড়ির পাঁচতলায় থাকে ওই পোলা, একটু নজর রাখিস তো, আমারে জানাবি আইসা।
আচ্ছা খালা।
আজাদের হাতে কিছু টাকা ধরিয়ে বললেন,
আর শোন, এই টাকা রাখ, আমি যে নজর রাখবার কইছি এটা যেন কেউ না জানে, ওই মাহি পোলাটাও যেন সন্দেহ না করে। মিষ্টির মায়েরে আবার দেখলে কইবি আমারে।
মিষ্টির হাতে থাকা ফোনটা শব্দ করে বেজে উঠল। ভয় পেয়ে উঠেছে সেও। এক ঝটকায় পাশে ছুঁড়ে মারে। মেয়ের শঙ্কিত মুখ দেখে মল্লিকা কাটাকুটি বাদ দিয়েই দৌড়ে আসে। একদিকে ফোন বাজছে, অন্যদিকে মিষ্টি ভীষণ রকমের ভীত। সময়ের ব্যবধানে মেয়েকে সামলাতে পারলেও ফোনটাকে সামলানো গেল না। কর্কশ আওয়াজে বেজেই চলেছে। অবশেষে ফোন হাতে নেয় মল্লিকা। নাম ভাসছে মাহরুর। ফোন তুলতেই অন্য পাশ থেকে আওয়াজ আসে,
কি কথা ছিল চন্দ্র?
কি?
ফোন করিসনি কেন আমাকে? তোকে বলেছিলাম না দুবেলা মনে করে আমাকে কল করে জানবি আমি কি করছি।
রুষ্ট মানব তার কণ্ঠ আরও বেশি রুষ্টতায় ঘেরা। তার কথা মতো কাজ হলো না কেন? কেন ফোন করে জানতে চাইল না কিছু? কথা ছিল বউ কম প্রেমিকার মতন আচরণ করবে, কথা রাখেনি তার চন্দ্র। মাহরুর বলে,
অবজ্ঞা করছিস আমায়?
না না না, আপনি ভুল ভাবছেন।
গেট খোল।
আপনি কোথায়?
দরজায় দাঁড়িয়ে আছি গাধী মহিলা।
ফোন না কেটেই দৌড় লাগায়। এলোমেলো মল্লিকা, অনেক অমনোযোগী। এই স্বভাব নিয়ে ওই সংসার করেছে 6 বছর। নিজেও ফোন কেটে বেগে হাত রেখে দাঁড়িয়ে রইল। চন্দ্র এসেছে, দরজা খুলে ঢুকতে দিল মাহরুরকে। মাহরুর ভ্রু কুঁচকে তাকায় মল্লিকার দিকে। বুঝতে পারল না মল্লিকা বেশি বড় ভুল করে ফেলেছে। সময় পেরোয়। মাহরুর এসে হাত মুখ ধুয়ে বিছানায় আরাম করেছে। কিছু সময় বিশ্রাম নিয়ে রান্নার করতে উঠতে যায়। সব আয়োজন করতে লাগলো। কিছু বলেনি আসার পর থেকে, মুখ গোমড়া করে আছে। মল্লিকা বুঝলো মাহরুরের আকাশে কালো মেঘের ঘন ঘটা। পাশে এসে বসে শাক বেছে দিচ্ছে। আমতা আমতা করে জানতে চাইল।
বেশি রাগ করেছেন? কালকে থেকে কল করব, সত্যি। না,
খুব তো প্রেম জেগেছিল কিশোরী মনে। মানুষ প্রেমে পড়লে কি কি করে জানিস? আবার উনি আমাকে গলা বাড়িয়ে বলতো, তোমাকে ভালোবাসি মাহরুর ভাই, ভালোবাসা না ছাই।
মুখ ভেঙচিয়ে বলল মাহরুর। লজ্জিত বোধ করল মল্লিকা। কেমন করে এভাবে কেউ কথা বলে? প্রেমে পড়েছিল ঠিকই, প্রেমটা দীর্ঘস্থায়ী হয়েছে নাকি হয়েছিল? ভুল করেই কোনোদিন স্বামীর সাথে আধ ঘন্টা শান্তিতে বসে কথা হয়েছে কিনা জানা নেই। মনে হতো সে আছে কারাগারে, আর মল্লিকা সেই কারাগারের ব্যবহার্য বস্তু। এসব চিন্তা বাদ দিয়ে মল্লিকা সরাসরি জিজ্ঞাসা করে।
আপনি এত কিছু কি করে জানেন?
সুযোগ পেয়ে বসে মাহরুর। ইচ্ছাকৃত জ্বালাতন করতে চায় মল্লিকাকে। রাশভারী কণ্ঠ বজায় রেখে বলে,
আমাকে তোর কি মনে হয় চন্দ্র, আমি তোর মতন বোকা? ছেলে মানুষকে প্রেম শেখাতে হয়। আমি জীবনে অনেক প্রেম করেছি, আবার 6 বছর একজনের সাথে সংসারও করেছি। আমার কাছে এসব ব্যাপার না।
মাহরুর দুষ্টুমি করতে চায় কিন্তু পারে না। তার চঞ্চল মানসিকতা মল্লিকার কাছে প্রকাশ পেলেই মেয়েটা আর ধরা দেবে না। একটু একটু ধমকের উপর রেখেই তাকে নিজের করে আনতে হবে। সেই সুবাদেই এমনভাবেই কথা বলছে যে সহজেই বিশ্বাস করে নিল মল্লিকা। তাসের ঘরের মতন ঝনঝন করে ভেঙে গেল বোধহয় হৃদয়। পলকহীন চেয়ে আছে মাহরুরের দিকে। মাহরুর দেখেও দেখল না, এড়িয়ে গেল ইচ্ছে করে। কিছু সময় পেরিয়ে গেলে মাহরুর আবার বলল,
বোবা তুই, কথা না বলে মূর্তি হয়ে থাকিস কেন? কিছু বললে ঝটপট উত্তর দিবি, না হয় তোকেও আবার মিষ্টির সাথে স্কুলে ভর্তি করাবো।
অভিমানের পাড়া তর তর করে উপরে উঠে গেল। এখনই কেঁদে দিবে। এত বড় একটা নারীর এরকম বাচ্চা মানায় না। তারপরও কেন যেন অশ্রু কোনো বাধা মানল না। গাল বেয়ে পড়ার পূর্বেই দৌড়ে পালায়। পালাবে কোথায়? জায়গা অত্যন্ত কম। চিলেকোঠার ছাদটা ছাড়া মুখ লুকানোর জায়গা নেই। উঁচু দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে মল্লিকা। এখানেই তাকে দেখা যাচ্ছে না। মাহরুর খুঁজে পাবে না ভেবেই লুকিয়েছে করেছে নিজেকে দেয়ালের আড়ালে। আধারে হাতের পিছে ওই অল্প স্বল্প অশ্রু মুছেই ফিরে তাকায় পাশে। মাহরুর দাঁড়িয়ে আছে, হাত দুটো বুকে বেঁধে, মুখে কোনো ভঙ্গি নেই। মল্লিকা চাইতেই ভ্রু উঁচু করে বলে,
কি?
কিছু না,
কাঁদছিস কেন?
এমনি।
মাহরুর এগিয়ে আসে, দেয়ালে বাহু ঠেকিয়ে দাঁড়ায়। তার সুঠাম দেহের আড়ালে ঠোক গেলে মল্লিকার অবয়ব। তার সুঠাম দেহের আড়ালে ঠেকে গেল মল্লিকার অবয়ব। ছোট্ট একটা জায়গা, সিঁড়ির ঘরের পাশেই একটা দেয়াল। ভূতের মতন করে চেয়ে আছে মাহরুর। মুখে অবস্থা দেখে মিলল চরম বিরক্তি।
আমি ঘরে যাব।
যা না করেছে কে?
না শুনলে যাব কি করে?
ইঁদুরের মতন শরীর তোর, ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যা।
মুখোমুখি এসে দাঁড়ায় মল্লিকা। আজ একটু ক্রোধ দেখালো, বলল,
আপনি এমন কেন?
ছোট্ট করে গালে চড় পড়ে। মৃদু আর্তনাদ করতে দেখা গেল মল্লিকাকে। এমনিতেই অতশত premer kotha বলে হৃদয় ক্ষত করাকে কম ছিল, এখন চড়ও দিয়ে বসেছে। ছলছল চোখে মাহরুরের দিকে চাইতে সে কঠোরভাবে জানায়।
তুমি ডাক।
ঠিক আছে, এবার আমাকে যেতে দিন।
আরও হিসেব নাকি? ঠিকঠাক মতন দাঁড়া, নেতিয়ে পড়ছিস কেন?
আমি ঘরে যাব মাহি ভাই।
মাহরুর পুরো নামে ডাক।
নাক টেনে টেনে বলল,
আচ্ছা মাহরুর ভাই।
আরেক দফা চড় পড়ে অন্য গালে। নাকের পাতা ফুলে ফেঁপে উঠেছে চন্দ্রর। ঠোঁট চেপে আবার তাকায় মাহরুরের দিকে। এখনই কান্না করবে বুঝতে পারল। আগেকার অশ্রুজলে ভেজা একটু মুখটা। মাহরুর নিজের দু হাত এগিয়ে দুই গালে ভালোভাবে মুছে দিয়ে নরম গলায় বলে,
আমি তোর বর না, ভাই ডাকিস কেন?
তাই এই হইল আসল ঘটনা। দেখছেন রহিম মিয়া, বাড়ি ভাড়া দেবার সময় খোঁজ খবর নিয়ে দেবেন না? অন্যের বউ আইনা ঘরে নষ্টামি করতেছে। আমার তো কইতেও শরম করতেছে, এটা আমার ফারহানের বউ। ছি!
বাড়ির বাড়িওয়ালা ভদ্রলোক রহিম মিয়া। মাহরুর বিগত ৫ বছর এখানে থাকে বউ নিয়ে। রেহালা বেগমের কথার ভঙ্গিতে তিনিও সন্দেহভাজন দৃষ্টিতে তাকালেন মল্লিকার দিকে। থরথর কাঁপছে তার সর্বাঙ্গ। মাহরুর বাসায় নেই। রহিম মিয়া মল্লিকার উদ্দেশ্যে জানতে চাইলেন।
এই মেয়ে মাহরুরের সাথে তোমার সম্পর্ক কী?
মল্লিকাকে উত্তর না দিতে দিয়েই রেহালা বললেন।
ওই কি কইব, আমার কাছ থেকে শোনেন, এই চরিত্রহীনা আমারে পুলিশে ধরাইছে, আমি নাকি তারে অত্যাচার করি, মিথ্যে মামলা দিছে আমার নামে। এরপর নিজের আশিকের হাত ধইরা উধাও। 2 মাস পর আমাকে কাজের পোলা খবর দিল, ওই নাকি ওর চাচাতো ভাইয়ের লগে ঘুইরা বেড়ায়। বিয়েটা চাচাতো ভাইরে ফাঁসাইছে, দেখছেন কারবার?
মল্লিকা জোর গলায় বলে ওঠে।
কি বলছেন আম্মা? চুপ থাকুন দয়া করে। যেটা জানেন না সেটা নিয়ে কথা বলবেন না একদম।
হ, তুমি নষ্টামি করবা আর আমরা কইলেই দোষ। আমার কথা শোনেন রহিম মিয়া, এই মাইয়া ওর আশিকের লগে ভাইগা যাওয়ার জন্য আমার মানহানি করছে।
রহিম মিয়া রাগে গজগজ করে উঠলেন। মাহরুরকে ভালো ছেলে ভাবতেন তিনি। চেঁচামেচিতে পুরো বাড়ির মানুষ ছাদে জড়ো হয়েছে। এক একজন দাঁড়িয়ে ছি ছি করছে। মাহরুরের বউ হিসাবে হীরাকে চেনে তারা। এখন বললেও কাজ হবে না, পরিস্থিতি হাতের নাগালে নেই। ভয়ে আড়ষ্ট মল্লিকা মনে মনে দোয়া করতে লাগলো যেন দ্রুত মাহরুর ফিরে আসে। রহিম মিয়া এগিয়ে এসে বললেন,
এই মেয়ে, মাহরুরকে বলবে আমার সাথে দেখা করতে, আর যত দ্রুত সম্ভব বাড়ি খালি করবে।
চাচা বিশ্বাস করুন, আপনারা যা ভাবছেন তেমন কিছুই নয়। আমি সত্যি বলছি, আমি ওনার
হাত উঠিয়ে থামিয়ে দেয় মল্লিকাকে। বলে,
আমি তোমার সাথে কোনো কথা বলবো না, মাহরুরকে পাঠাবে। আর আপনার সবাই যারা যার বাড়িতে যান।
একে একে সবাই চলে গেছে। মুখে পৈশাচিক হাসি নিয়ে রেহেলা বেগমও প্রস্থান করেন। সে জয়ী। অপমান আর থানায় পাঠানোর প্রতিশোধ সুদে আসলে নিয়েছেন। জমিনে হাঁটু গেড়ে বসে পড়ে মল্লিকা। কেঁদে কেটে অবস্থা নাজেহাল। আজ শিরিন এসে মিষ্টিকে নিয়ে গেছে। এই পরিস্থিতিতে থাকলে মেয়েটার ওপর কী প্রভাব পড়ত। ঘণ্টাখানেক পর মাহরুর বাড়ি ফেরে। মল্লিকাকে খুঁজতে ঘরে এসে নাম ধরে ডাকে মাহরুর। মাহরুরের আওয়াজে পিত্তি জ্বলে উঠল। কোনো দিকে না ভেবে হামলে পড়েছে বুকে। হাসবে না অবাক হবে মাহরুর বুঝতে পারল না। শুধু বলল,
বলেছিলাম না নিজে থেকে আসবে আমার বুকে।
তার কথার বিপরীতে পেল মল্লিকার কান্না। ভীষণ রকমের জোরালো কান্না, যেন বিরাট বিপদ ঘটে গেছে। চমকায় মাহরুর। মল্লিকার মুখ তুলে দেখে ভয়ঙ্কর অবস্থা। কেঁদে কেটে চোখ মুখ ফুলিয়েছে। এই কান্না স্বাভাবিক নয়। অস্থির বিচলিত হয়ে মাহরুর জানতে চাইল,
কি হয়েছে চন্দ্র?
দীর্ঘ সময় নিল মল্লিকা, কিন্তু সবটা বলেছে। কিছু মুহূর্ত আগে ঘটে যাওয়া সম্পূর্ণ বর্ণনা দিয়েছে। সবটা বলা শেষে মাহরুরের মুখের দিকে চেয়ে আরেক দফা ভয় পেয়ে ওঠে মল্লিকা। রক্তচক্ষু তার, জ্বলন্ত মুখের ভঙ্গি, কপালের রগ ফুটে উঠেছে। অল্প সময়ের ব্যবধানে মুহূর্তেই অগ্নিমানবের রূপ ধারণ করেছেন। মল্লিকার হাত চেপে জোরে সোরে পা বাড়ায় নিচে। পাঁচতলা থেকে দোতলায় নেমেছে সবাইকে জানান দিয়ে। উচ্চ শব্দের তার প্রত্যেকটা কদম। বাড়ির অনেকে ভাড়াটিয়া দরজা খুলে দাঁড়িয়ে হাতের সর্বোচ্চ শক্তি দিয়ে কাঠের দরজায় আঘাত করে। একবার শব্দে ধরফর করে এগিয়ে দরজা খুললেন রহিম মিয়া। মাহরুরকে দেখে শঙ্কিত হন। কিছু বলতে যাওয়ার আগেই মাহরুর কাবিননামা এগিয়ে দেয়। হুঙ্কার ছেড়ে বলে,
বউ আমার কাগজে কলমে সই করে বিয়ে করেছি। আমার আগের বউ আমাকে ফেলে রেখে চলে গেছে। মল্লিকা আমার দ্বিতীয় স্ত্রী, কিন্তু আমার স্ত্রী।
মাথা এদিক ওদিক ঘুরিয়ে সবার উদ্দেশ্যে আরেক দফা চিল্লায়, বলে।
শুনেছেন? যারা শুনতে বাকি তাদের জানিয়ে দিবেন, আমরা কোনো নষ্টামি করছি না। সসম্মানে বিয়ে করে এনেছি এই মেয়েকে। আর যেই মহিলার কথা শুনে আমার স্ত্রীকে লাঞ্ছিত করেছেন, ওই মহিলা আমার বউকে মারধর করত। সব প্রমাণও আছে আমাদের কাছে। সবটা না জেনে সাহস কি করে হলো আমার স্ত্রীর চরিত্রে আঙুল তোলার? হ্যাঁ,
মাহরুর আবার বলে,
তিলকে তাল বানানো একটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে আপনাদের। মানুষের সম্মানহানি করতে পেরে কি মজা পান আল্লাহ জানেন। আমারও ব্যক্তিগত জীবন আছে। যেহেতু আর বিষয়টা ব্যক্তিগত নেই, এক কাজ করেন, পোস্টার বানিয়ে এলাকায় ঝুলিয়ে দেন, মাহরুর ইবনাত দ্বিতীয় বিয়ে করেছে, তাও আবার নিজের চাচাতো বোনকে, যার অলরেডি একটা মেয়ে বাচ্চা আছে। এই মেয়েটার স্বামী মারা গেছে আরও 4 বছর আগে। আমি ওর দায়িত্ব নিয়েছি। আমার আগের বউও আমাকে তালাক দিয়েছে। এই প্রেক্ষিতে দ্বিতীয় বিয়ে কোনো পাপ নয়। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমি ওকে ভালোবাসি।
মাহরুরের এই রূপের সাথে কেউই পরিচিত নয়, রহিম মিয়া নিজেও না। শিক্ষিত মানুষ, কাবিননামাটা ভালো মতোই পড়ে দেখলেন। লজ্জিত মুখে বললেন,
আমাকে ক্ষমা করো মাহরুর, আসলে ওই মহিলা এসে এমনভাবে বললেন, আর আমরা তো তোমার স্ত্রী হিসেবে হীরাকেই চিনতাম।
রহিম মিয়া ঝামেলাহীন মানুষ, পরিস্থিতির সাথে ব্যাপারটা বুঝলেন। মল্লিকার দিকে চেয়ে বললেন।
আমাকে মাফ করে দিও মা।
মাহরুর কঠিন গলায় বলল,
আমরা ভাড়া ছেড়ে দিব।
বলে আবার টেনে নিয়ে গেল। পায়ের সাথে পা মিলিয়ে পারছে না। যাওয়ার পথে অন্য হাতে কল লাগায় রেদোয়ানকে। যেখানেই থাকুক না কেন যেন দ্রুত বাগান বাড়ি পৌঁছায়। মাহরুরকে দমানোর মতন সাহস নেই মল্লিকার। সিংহের রূপ ধারণ করেছে আজ, এত জেদ। বাগানবাড়ির সদর দরজায় সজোরে ঘুষি দিতে লাগলো। দরজা না খুলে যেন ভেঙেই ফেলবে। রেহালা দরজা খুলেছেন। রাগে লাল টকটকে মাহরুরের মুখ দেখে ভয় পেলেন। মাহরুর গর্জন তুলে বলল,
মহিলা মানুষ দেখে বেঁচে গেলেন, না হয় আমার চন্দ্রকে লাঞ্ছিত করার দায়ে কলিজে টান দিয়ে বের করে ফেলতাম।
কি কি কইতাছ? ওই ছোট বউ, ছোট বউ।
তেড়ে গেল মাহরুর। মল্লিকা থামাতে চেয়েও পারল না। রেহালার মুখ বরাবর দাঁড়িয়ে আঙুল দিয়ে পেছনে দেখায়। মল্লিকার দিকে উদ্দেশ্য করে বলে,
ওইটা দেখছেন? ও বউ আমার, বিয়ে করেছি। ইচ্ছে করছে রাস্তায় নিয়ে আপনার সব কৃতকর্ম ফাঁস করে দেই, পুরা মহল্লার সামনে মান ইজ্জত ধুলায় মিশিয়ে দেই। কিন্তু কি জানেন, আমি মানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা না।
রেদোয়ান কাছাকাছি থাকায় দ্রুত এসে হাজির। বাহির থেকে চিল্লাচিল্লির আওয়াজ শুনে আরও তড়িহড়ি করে এসেছে। ভেতরের অবস্থা ভালো না, ভয়ে কাঁপছেন রেহালা। মৌ এবার একটু ভীত হলো। রেদোয়ানকে দেখে মাহরুর বলল,
এই মহিলা ভালো কথার মানুষ না। নির্যাতন মামলার সাথে ওরে মানহানির মামলা দাও রেদওয়ান, আর যত ধরনের মামলা দেওয়া যায় যাও। ছোটবেলা থেকে যত পাপ করেছে সব যেন এই জীবনেই উসুল হয়।
মল্লিকা এবার মুখ খুলে মাহরুরের দিকে এগিয়ে হাত জোড় করে বলতে লাগলো।
এমন করবেন না, দয়া করে এমন করবেন না।
বাজখাই গলায় ধমক দেয় মাহরুর। তর্জনী আঙুল দেখিয়ে বলে,
চুপ, বেশি দরদ দেখাবি তোরও খবর আছে। তোর যে সম্মানহানি হলো তার বেলায় মহান সাজতে চাস? হ্যাঁ,
নিজের পায়ে আবার নিজেই কুড়াল মেরেছে রেহালা বেগম। মাথায় হাত রেখে বসলেন। মহিলা কনস্টেবল আসছে। একবার সুযোগ দিয়ে যে এত দুঃসাহস করেছে সে সামনেও করবে। অন্যদিকে মাহরুরের এরূপ হিংস্রতায় কিংকর্তব্যবিমূঢ় মল্লিকা। এমন ভয়ঙ্কর রূপও আছে তার।
তোমার কাবিননামার কাগজ আমার দরজায় ফেলে এসেছিল।
রহিম মিয়া এসেছেন। রাগ আর জেদের বশে কাবিননামাটা রহিম মিয়ার ঘরেই দরজায় ছুঁড়ে ফেলে এসেছিল। মাথা কাজ করছিল না তখন, এখনও ঠিক নেই। গা ঘিন ঘিন করে ওঠে একটু পরপর। কাবিননামা হাতে নিয়ে মাহরুর রহিম মিয়ার হাতে বাড়ি ভাড়া এগিয়ে দিল, বলল।
ভাড়াটা রাখুন, যত দ্রুত সম্ভব আমরা ঘর খালি করব।
ফোঁস করে নিঃশ্বাস ফেলল রহিম মিয়া। টাকাটা পুনরায় মাহরুরের দিকে এগিয়ে দিল। আশ্চর্যচকিত মাহরুর তার দিকে চায়। এর মাঝে রহিম মিয়া বলেন।
আমার উপরে তোমার অনেক ঋণ। সেদিন তোমার চাচির সময় মতো হাসপাতালে না নিয়ে গেলে আজ আমার ছেলে মেয়ে এতিম হইতো, আমি আমার স্ত্রী হারাতাম। হইতে পারি আমি এই বাড়ির মালিক, কিন্তু তোমার ঋণ আমি সারা জীবনও শোধ করতে পারবো না। কি জানি কি হয়েছিল, মান সম্মানের কথা ভাইবা মাথা নষ্ট হয়ে গেছিল। আমারে মাফ কইরা দাও।
রহিম মিয়ার কথায় সামান্য জেদটা দমায় মাহরুর। অত্যন্ত বৃদ্ধ একজন লোক। ছেলে দেশের বাহিরে থাকে, মেয়ে বিবাহিত, দুই বৃদ্ধার সংসার। একটা আস্ত বাড়ির মালিক হওয়া সত্ত্বেও সামান্য ভাড়াটিয়ার কাছে ক্ষমা চাচ্ছে, সামান্য একটা সাহায্যের বিনিময়ে। একা স্ট্রোক করে পড়ে থাকা রহিম সাহেবের স্ত্রীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার উপকারে তিনি আজও কৃতজ্ঞ। মাহরুর সবিনয়ের সঙ্গে বলল।
মাপ চাবেন না চাচা, আপনি আমার বাবার বয়সের।
মাফ চাওয়া লাগবে না হয় আমি আখিরাতে ঠেকা থাকবো। কারো ইজ্জত হানি কইরা ক্ষমা না চাইয়া যদি দুনিয়া ছাড়ি, এই গুনাহ আমার লেগে যাইব, জবাব দিতে হইব।
আচ্ছা চাচা, আমি ক্ষমা করলাম।
হীরা চইলা গেছে, এটা তো আমরা জানতাম না। তুমি অন্যজনকে বিয়ে করছো, এটা দোষের কিছু না, কিন্তু আমাদের সমাজ কেমন জানোই তো।
জানি চাচা,
তোমার যতদিন মন চাইবো এখানে থাকো। তুমি না বলছিলা নিজের বাড়ি না বানানো পর্যন্ত এদিকেই থাকবা? তুমি তোমার কথা রাখো, নতুন বউ নিয়া এদিকেই থাকো।
ভেবে দেখব চাচা।
তুমি আমাকে ক্ষমা করো নাই, তাই না? নতুন বউ কই? ডাকো, ওর কাছেও ক্ষমা চাই।
কি যে বলেন চাচা, কোনো দরকার নেই ক্ষমা চাওয়ার। আমি বুঝতে পারছি আপনি সবার মাঝে বুঝতে পারেননি। কি করবেন, আর আমরা এখানেই থাকছি।
বেশ তৃপ্তি নিয়েই মল্লিকার চা বানানো খেয়েছে রহিম মিয়া। সুনামও করলেন। উঠতে উঠতে বললেন।
নিয়মিত ভালোবাসার গল্প শুনতে এবং পড়তে আমাদের Ondho Bissas চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।